দাদা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, আমরা তো ঘরে ভয়ে ঢুকতেই পারছি না।
কোথায় সাপ? বলুন বলুন, কোথায় সাপ?
ঘরের ভেতরে গিয়ে দেখুন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখছি দেখছি। আচ্ছা, সাপটা কোনখানে দেখেছিলেন?
ওই যে বাসনের গামলাটা আছে না, ওর নিচে বসেছিল।
আচ্ছা আচ্ছা, দেখছি। কই, বাসনের তলায় দেখতে পেলাম না তো।
আচ্ছা একবার গ্যাসটা সরিয়ে গ্যাসের তলাটাই দেখুন তো।
দিদি, গ্যাসের তলাতেও তো দেখতে পেলাম না।
আচ্ছা চেয়ারের তলায় নেই তো? একবার চেয়ারগুলো সরিয়ে দেখুন না। ওই যে ব্যাগগুলো রাখা আছে না, ওর মধ্যে ঢুকে যায়নি তো?
আচ্ছা আচ্ছা, দেখছি।
চ।
না, এর ভেতরেও নেই।
অ্যাকচুয়ালি দাদা কিছু মনে করবেন না, ঘরে কোনো সাপই ঢুকিনি। আজকে বাড়িওয়ালি বলেছিল ঘর খালি করতে, তার জন্য কোনো লেবারই খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য আপনাদের ডেকেছিলাম। ঘরটা খালি করে দেওয়ার জন্য thank you.